নমস্কার, আজকের ক্লাসে আমরা দুটো ট্যাকটিক্স কিংবা দুটো কৌশল শিখব। একটা হচ্ছে Pin আর একটা হচ্ছে Skewer। Pin কাকে বলে, Skewer কাকে বলে, সেই কায়দাগুলো কি করে আমরা খেলাতে ব্যবহার করতে পারি এবং কিভাবে অ্যাভয়েড করতে হবে সেটা নিয়ে আজকের ক্লাস। তো চলো প্রথমে আমরা দেখি Pin কাকে বলে। যখন পিনের মানে হচ্ছে কোনো গুটিকে বেঁধে দেওয়া যাতে সেটা সরতে না পারে। তো আমরা প্রথম এক্সাম্পলে দেখি একটা পিনের নমুনা, যে এইখানে যদি সাদার দান হয়, সাদা রুক E1 খেলবে, আর এই যে কুইন আছে যেটা E4 স্কোয়ারে আছে সেইটাকে বেঁধে দিল, সেটা যাতে পালাতে না পারে। কুইন পালালে আমরা জানি যে চেক পড়ে যাবে, ফলে কুইন নড়তেই পারবে না নিয়ম অনুযায়ী। তো এই যে বেঁধে দেওয়ার পদ্ধতিটাকে বলে Pin. এবার একটা জিনিস খেয়াল করতে হবে, এই পিনে কি হয় যে একটা লাইনে প্রতিপক্ষের মানে অপোনেন্টের দুটো গুটি থাকে। এই যে একই লাইনে ব্ল্যাকের কুইন আছে এবং কিং আছে, প্রথমে কুইন তারপরে কিং, মানে প্রথমে কম ভ্যালুয়েবল পিস, মানে যার মূল্য কম, যেমন কুইন আছে, কুইন থেকে তো কিংয়ের মূল্য আরো বেশি, কারণ কিং মারা গেলে তো খেলা শেষ। তো সেই জন্য আগে কুইন তারপরে কিং, এ ধরনের অবস্থানকে বলা হয় Pin. যাতে যেটা কম ভ্যালুয়েবল গুটি সেটা যদি নড়ে তাহলে পেছনে আরও বেশি গুরুত্বপূর্ণ পিস সেটা আক্রান্ত হয়ে যাবে। তো এবার রুক E1-এর পরে কালো বাধ্য যে কুইনটাকে রুকের সঙ্গে এক্সচেঞ্জ করতে, নাহলে সাদা কুইনটাকে মেরে দেবে, কুইন যেহেতু পালাতে পারছে না, এবং সাদা খেলা জিতে যাবে। এবার দেখো এর পরের এক্সাম্পলটা আমরা দেখি। এইটা দেখলাম রুক দিয়ে কি করে বাঁধা যায় অপোনেন্টের পিসকে কিংবা Pin করা যায় অপোনেন্টের পিসকে। আমরা বলি এই কুইনটা হলো পিন্ড গুটি, মানে যেটা নড়তে পারছে না। এবার এর পরের এক্সাম্পলটা দেখি, সেটা হচ্ছে, হ্যাঁ, এবার আমরা দেখছি যে বিশপ দিয়ে কি করে অপোনেন্টের গুটিকে বাঁধা যায়। এখানে প্রথমে আমাদের খুঁজতে হবে যে অপোনেন্টের কোন দুটো গুরুত্বপূর্ণ গুটি একই লাইনে আছে, একই লাইন হোক ডায়াগনাল হোক, তো এইখানে আমরা দেখছি যে কুইন আর কিং একই লাইনে আছে। অবশ্যই তোমরা বলতে পারো নাইটও একই লাইনে আছে কিংয়ের, কিন্তু এইটার লাভ ওঠানো যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, কুইন আর কিংয়ের লাভ ওঠানো যাচ্ছে কিভাবে? সাদা বিশপটাকে এক চালে এইখানে রাখবে, বিশপ B5। এবার কুইন নড়তেই পারে না নিয়ম অনুযায়ী, কারণ তার পেছনে আছে কিং, চেকে থাকবে কিং, থাকতে পারে না। ফলে আবার গত এক্সাম্পলের মতো কুইন নড়তে পারছে না, আর পরের দানে সাদা বিশপ দিয়ে গোটা কুইনকে মেরে দেবে, কিংবা কালো হয়তো বিশপটাকে মারতে পারে, কিন্তু আমরা জানি এক্ষেত্রে নাইট দিয়ে কুইন আমরা মেরে দেব এবং সাদা এখানে বিশপের পরিবর্তে কুইন ক্যাপচার করে এগিয়ে থাকবে। তো এইভাবে সাদা জিততে পারে। তো আমরা দেখলাম বিশপ দিয়ে দুটো গুটিকে এক লাইনে থাকা অবস্থায় কি করে Pin করা যায়। এবার আমরা দেখব নেক্সট এক্সাম্পলে যে কুইন দিয়ে কিভাবে Pin করা যায়। এবার কুইন, রুক আর বিশপ দুটো গুটির মতোই চলে, ফলে যে কোনোভাবে যেমন ধরো এখানে আমরা দেখতে পাচ্ছি কালোর রুক আর কালোর কিং একই ডায়াগনালে আছে, আবার কালো রুক আর কালো নাইটও একই লাইনে আছে। আমাদের খুঁজতে হবে কোনটাকে আমরা কাজে লাগাতে পারি। তো এখানে আবার একই অবস্থা, যে আমরা ডায়াগনালকে যদি কাজে লাগাই, কুইনটা যদি এই কোনায় চলে যায় তাহলে এই রুক আর কিংকে একভাবে অ্যাটাক করছে, মানে এমনভাবে করছে রুকটাকে বেঁধে দিয়েছে, রুক সরলেই চেক, আর রুক না পারছে সরতে। আর এই পার্টিকুলার এক্সাম্পলে এখানে দেখো রুকের কোনো সাপোর্টও কেউ করতে পারছে না, তো এখানে রুকটা কেটে যাবে পরের মুভে। তো আমরা দেখছি কিভাবে আমরা দুটো গুটিকে যখন এক লাইনে দেখি তখন আমাদের মাথায় প্লে করা উচিত, তখন আমাদের ভাবা উচিত যে কিভাবে সেইটার কাজে লাগিয়ে আমরা একটা গুটিকে বেঁধে দিই, যাতে পেছনে আরও মূল্যবান গুটি সেটা এইটা নড়তে না পারে, ওইটাকে আটকাচ্ছে বলে। যেমন রুক কিংকে আটকাচ্ছে, ফলে রুক নড়তে পারছে না। এবার আমরা পরের এক্সাম্পলে আমি আশা করব তোমরা এবার নিজে থেকে ভেবে এগুলো সলভ করার চেষ্টা করবে। সাদার দান সাদা কিভাবে জিতবে? তোমরা যদি গুটি কাউন্ট করো দেখবে যে সাদা একটু এগিয়ে আছে, সাদার একটা পণও বেশি, প্লাস কুইন রুক নাইটের বিরুদ্ধে, মানে সাদা দুটো অঙ্কে মানে দুটো পয়েন্টে একটু এগিয়ে আছে। কিন্তু সাদা কি সঙ্গে সঙ্গে জিততে পারবে?
দেখো, এখানে অনেকে হয়তো পজিশন দেখে ভাববে প্রথমে যে এই রুকের জোর নেই, তো আমরা কেন না ডবল অ্যাটাক করি, চেকও দিলাম আবার রুককেও মারবো, ঠিক? কিন্তু সেক্ষেত্রে হচ্ছে কি, কালো এই রুকটা দিয়েই এবার চেক আটকাবে নাইটের সাহায্যে, ফলে রুকও বাঁচবে চেকও বাঁচবে। আমি নাইট রুকটাকে মারতে পারছি না, নাইট আবার আমার কুইনকে মেরে দেবে। তো সেই জন্য ডবল অ্যাটাক এই পজিশনে কাজ করছে না। এখানে আমাদের অন্য কোনো পদ্ধতিকে কাজে লাগাতে হবে, সেটা হচ্ছে পিন। দেখো, এই রুক আর এই কিং দুটোই কিন্তু একই ডায়াগনালে আছে। তো সাদা দেবে কুইন A4, রুক নড়তে পারছে না চেকের জন্য। এবার রুককে বাঁচাবার একমাত্র উপায় হচ্ছে পন দিয়ে সাপোর্ট দেওয়া। এবার আমরা আর একটা ছোট্ট জিনিস শিখবো, সেটা হচ্ছে যখনই কোনো পিসকে আমরা বেঁধে দিই, কোনো গুটিকে বেঁধে দিই, তারপরে আমাদের চিন্তা থাকা উচিত যে সেই গুটিকে আমরা বাড়তি আক্রমণ করে মারতে পারি। যেমন ধরা যাক এখানে বেঁধে দিয়েছি, কিন্তু ও তো ডিফেন্ড করে ফেললো। এবার আমি যদি অ্যাট্যাক করি, মনে আছে নিশ্চয়ই অ্যাট্যাক কাকে বলে, যে কম মূল্যর গুটি দিয়ে বেশি মূল্য মানে পন দিয়ে রুককে মারার ভয় দেখানোটাকে অ্যাট্যাক বলে। এখানে আমি ভয় দেখাচ্ছি পন দিয়ে তোমার রুককে মারবো, আর রুক সত্যি সত্যি পালাতে পারছে না, কারণ রুকটা পিনে আছে। ঠিক আছে, তো এইভাবে আমরা পিনকে কাজে লাগাই। প্রথমে বেঁধে দিই, যদি ওকে সাহায্য কেউ না করতে পারে, ডিফেন্স না করতে পারে, তাহলে বাঁধা পিসটাকে এমনি মেরে দেবো। আর যদি ডিফেন্স করেও ফেলে তাহলে আমরা বাড়তি জোর লাগিয়ে অ্যাটাক করব, এবং সেখানে ও যদি না পালাতে পারে তাহলে ওকে মেরে দেব। পরের উদাহরণ দেখো পিনের। এক্ষেত্রে সাদা এই ঘোড়াটাকে Pin করেছে, আবার ঘোড়া নড়লে পেছনে আছে কিং। তো এইটার সুবিধা, যদিও ঘোড়াটার আপাতত সাপোর্টও আছে, সাদা যদি ঘোড়াটাকে মারে বিশপ দিয়ে, ও পন দিয়ে বিশপ মারবে, ফলে সমান সমান আমি নাইট মারবো আর কালো মানে ব্ল্যাক আমার বিশপ মারবে, তো সমান সমান হবে। কিন্তু এখানে হোয়াইট জিতবে কিভাবে? দেখো খুব সহজ উপায়, পন দিয়ে এই পিনের উপরে চাপ বাড়াবো। এবার নাইট সরতে পারছে না কারণ পিন আছে, আর না সরলে পরের চালে আমরা পন দিয়ে নাইটকে মেরে দেবো। তো এইভাবে তোমরা পিনের উপরে প্রথমে পিন করবে, তারপরে পিনের উপরে চাপ বাড়িয়ে সেই গুটিটাকে মারবে।
এবার আমরা শিখব স্কিউয়ার কাকে বলে। দেখো, Pin কি দুটো গুটি একই লাইনে থাকে এবং যেটা কম মূল্যবান সেটা সামনে থাকে, বেশি দামি পিসটা পেছনে থাকে। Skewer ঠিক তার বিপরীত। Skewer আর Pin প্রায় একই জিনিস, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে কি, এক্ষেত্রে দেখো রাজা আগে, রুক পেছনে। তো স্কিউয়ারের মাঝে মাঝে কাজে লাগানো যায় কিভাবে? আমরা চেক দিলাম, রাজা পালাও, রাজা পালালেই আমরা পুরো রুককে মেরে দেব। ঠিক আছে, এইভাবে আমরা দেখলাম একটা প্রাথমিক স্কিউয়ারের উদাহরণ। এবার দেখো বিশপ দিয়ে কি করে স্কিউয়ার করব। সাদার চাল, সাদা দেখলো কিং আর নাইট একই জায়গায় আছে। এবার যদি নাইট আগে আর কিং পেছনে থাকতো তাহলে বিশপ C4-এ হতো Pin, নাইট নড়তে পারতো না। কিন্তু এক্ষেত্রে স্কিউয়ার মানে কিংটাকে সরতেই হবে। এবার কিং যেই সরছে সঙ্গে সঙ্গে তার পেছনে যেই গুটি আছে ওইটাকে মেরে দিচ্ছি। ডিফারেন্সটা কি, পিনের ক্ষেত্রে কম দামি সামনে থাকে আর বেশি দামি পেছনে থাকে। স্কিউয়ারের ক্ষেত্রে বেশি দামি সামনে থাকে, কম দামি পেছনে থাকে। এবার পরের এক্সাম্পলটা দেখো, এইখানে সাদা স্কিউয়ার করে কালোর একটা মেটেরিয়াল খাবে। তোমরা ভালোভাবে দেখো সাদা কি খেলবে। সাদার বেস্ট মুভ হচ্ছে কুইন যাবে E4-এ। এবার দেখো এই রুক আর নাইট একই লাইনে কিংবা একই ডায়াগনালে পড়ে গেছে। এখন রুকটা বেশি দামি, নাইটটা কম দামি, তো এইটা হলো স্কিউয়ার। আর যদি নাইট আগে আর রুক পেছনে থাকতো তাহলে আমরা নাম দিতাম Pin. এবার দেখো কুইন E4 গেল, রুক বাঁচাবার কোনো উপায় নেই, রুককে সরতে হবে। তখন সাদা এই নাইট B7টাকে মেরে দিল, কুইন B7, এবং একটা নাইট খেয়ে নিল। তো এভাবে তোমরা স্কিউয়ারকে ব্যবহার করতে পারো নিজের খেলায়। এবার আমরা নেক্সট এক্সাম্পল দেখছি, এইটা তার থেকে একটু কমপ্লেক্স, মানে তোমাদের দুচাল ভাবতে হবে। কালোর দান, কালো এইখানে কি করে জিততে পারে, একটু মন দিয়ে পজিশনটা দেখো। কালোর দান, কালো কিভাবে এই খেলাটা জিততে পারে, সবই সমান সমান আপাতত, কিন্তু কি করছে কালো ভাবলো আমি কুইন দিয়ে কুইন মেরে দেব চেক, রাজাকে কিং দিয়ে কুইন মারতে হবেই বাধ্য। তখন এই রুকটা D8 থেকে D1-এ দিয়ে দেব চেক। এবার সাদা বাঁচবে কি করে? যদি রুক দিয়ে লাইন ব্লক করে চেকটা, তাহলে আবার কালো রুকটাকে মেরে দেবে বিশপের সাহায্যে চেক এবং চেকমেট, রুকও যাবে মাতও হবে। সেই জন্য সাদাকে দিতেই হবে কিং E2।
এবার তোমরা যেহেতু স্কিউয়ার জানো, খুব একটা কঠিন না বার করা, রুকটা পেছন দিয়ে চেক দেবে, আগে বেশি বেশি দামি, পেছনে কম দামি। যে মুহূর্তে কিং সরবে আমি পুরো রুক মেরে দেব, কালো একটা রুক এগিয়ে থাকবে। তো এভাবে তোমরা স্কিউয়ার এবং Pin পদ্ধতি কাজে লাগাবে খেলায়। মনে রাখবে দুটো ক্ষেত্রেই কি হয়, অপোনেন্টের গুটি যদি এক লাইনে থাকে তাহলে তোমাদের Pin কিংবা স্কিউয়ারে জেতা একটা সুযোগ এসে যায়। এবার আমরা একটা ছোট্ট খেলা দেখব। এই খেলাটা 1912 সালে হয়েছিল। দুটো খুব বেশি বিখ্যাত খেলোয়াড় ছিলেন না, নিজেদের মধ্যে খেলছিলেন কোলন বলে একটা জায়গা, সেখানে। তো এইটা খুব ছোট্ট খেলা, কিন্তু এখানেও আমরা দেখব কিভাবে পিনকে কাজে লাগিয়ে সাদা কালো এই গেমটা জিতেছে। সাদা প্রথমে আরম্ভ করলো E4 দিয়ে, ব্ল্যাক দিল E5, সাদা নাইট F3, কালো দিল নাইট C6, সাদা দিল বিশপ C4 এবং কালো দিল নাইট D4। এই ঘোড়াটাকে মাঝখানে আনলো। হঠাৎ সাদা দেখলো যে যতক্ষণ এটা এখানে ছিল, সাদা যদি পন মারে তাহলে কালো ঘোড়া দিয়ে পন মেরে দিত, ফলে পনটা ডিফেন্ডেড ছিল, এটা কিন্তু অ্যাটাক ছিল না। কিন্তু যেই মুহূর্তে এটা এলো সঙ্গে সঙ্গে এইটার ডিফেন্স আর থাকলো না। তো সাদা দেখলো সুবর্ণ সুযোগ, কেন না এইটা আমি মেরে দিই। তো সাদা একটা পন মেরে পন এগিয়ে গেল, কিন্তু কালো সঙ্গে সঙ্গে কি করলো, কুইনটাকে নিয়ে এখানে রাখলো, ডবল অ্যাটাক। এই নাইটটাকে মারবে, কারণ নাইটের কোনো সাপোর্ট নেই, আবার এই পনটাকেও মারবে, পনেরও কোনো সাপোর্ট নেই। তো সাদা দেখলো কেননা আমিও ডবল অ্যাটাক করি। তো সাদা কি করলো, নাইটটা দিয়ে F7 কে মারলো। এখন বিশপের সাপোর্ট আছে, ফলে কিং দিয়ে নাইটটা মারতে পারছে না। কিন্তু এইখানে দিয়ে ও কুইনকে অ্যাটাক করলো আর রুককে অ্যাটাক করলো। সাদা দুটো পন এগিয়ে, আবার পরের দানে কুইন পালালে রুক মারবো, অনেক কিছু এগিয়ে যাবে। কিন্তু কালো কি করলো, কালো নিজে এই পনটাকে ফেরত নিল। দুটো পন পিছিয়ে ছিল, একটা পন মেকআপ করলো আর বলছে যে আমিও তোমার রুক মারবো, তুমি আমার রুক মারো, আমিও তোমার রুক মারি। তো সাদা বলল না, আমি রুকটাকে নিয়ে পাশে F1-এ চলে যাব, রুকটা বাঁচালাম, এখন তোমার রুককে মারবো, রুক কোথাও পালাতে পারছে না।
কালো বলল আমি একটা পন পিছিয়ে, তো আমি কুইন দিয়ে E4 মারবো এবং চেক দেব। এই লাইনটা সোজা চেক। তো পন সমান সমান হয়ে গেল। এমন চেক দিল, সেই চেকে রাজা পালাবার কোনো উপায় নেই। যদি কুইন দিয়ে ব্লক করে তাহলে নাইট দিয়ে পুরো কুইনটা মেরে দেবো, ফলে কুইন দিয়ে ব্লক করা যাচ্ছে না, একমাত্র বিশপ দিয়ে ব্লক করা যায়। এই অবস্থায় সাদা কালো পিনকে ব্যবহার করে এক চালে চেকমেট করলো এবং খেলা জিতে গেল। নাইটটা এইখানে আসলো, চেক। এবার কিংয়ের পালাবার একটাও ঘর নেই, আর এই বিশপ দিয়ে নাইট মারা যেত, কিন্তু এক্ষেত্রে বিশপটা পিন, নড়তে পারছে না, ফলে খেলা শেষ। তো আশা করি এই ভিডিওর পরে তোমরা পিন এবং স্কিউয়ার দুটো কায়দা শিখলে এবং নিজের খেলায় ব্যবহার করে অনেক অনেক খেলা জিততে পারবে।